বিক্ষোভ সমাবেশ ও মিছিলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর গেট, উত্তর ও দক্ষিণ, ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ জুলাই ঘোষণা, জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবিতে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে আজকের এই বিক্ষোভ ও সমাবেশ মিছিল। এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সাথে আমি একটু কথা বলবো, আসলে কারা তারা এখানে কেন এসেছেন। ভাই, আমি আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, আপনি এখানে কেন এসেছেন?
ভাই, আমি এখানে আসি, আমি জামাতের একজন সাধারণ কর্মী। আমাদের দাবি একটা, গত 54 বছর আপনারা দেখছেন এই দেশটা নিয়ে কি হয়েছে। এখন দাবি একটা, যাতে পার্লামেন্টের সবার প্রতিনিধি থাকে, যেটা পিয়ার পদ্ধতি, এবং জুলাই যে সনদ সেটা বাস্তবায়নের লক্ষ্যে যে আমাদের দাবি, সেটার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আসছি বিক্ষোভ সমাবেশে।
আচ্ছা, আপনি জামাতকে কেন পছন্দ করছেন?
না, আমি জামাতকে কেন পছন্দ করবো না, কেন করবো না, কারণ অনেক তো আমরা দেখলাম। কারণ I am 54 years old, I have seen lots of thing. আমি এরশাদ দেখছি, আমি খালেদা জিয়া দেখলাম, হাসিনা তো দেখলাম, দেখলাম তো কার কি হয়েছে। কিছু মুষ্টিমেয় লোকের যারা রাজনীতির সাথে ইনভলভ, ওদের ভাগ্য পরিবর্তন করছে, কিন্তু আপামর এই 18 কোটি মানুষের ভাগ্য কোনো পরিবর্তন হয়েছে? হয় নাই। তো হইলে কি করতে হবে? তো জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা কায়েম করতে হবে, এবং সেটার পরিপ্রেক্ষিতে আমরা আসি। পিয়ার পদ্ধতি করেন, জুলাই সনদের বাস্তবায়ন করেন। দেখেন না, চেষ্টা করতে তো আমাদের অসুবিধা না, আসেন না আপনারা আমাদের সাথে।
আচ্ছা, জামাত করার আগে কোন দল করতেন?
সামিল হন। না, আমি জামাত করার আগে আমি ভাই কোনো দল করতাম না, পেট নীতি করতাম ভাই, সোজা কথা। আমি একজন সাধারণ কর্মী, কর্ম করে খাইছি ভাই। আমি যে শিল্পী মানুষ, আমি শিল্প কর্ম করে খাইছি ভাই, that's it, আর কিছু না।
এখন জামাতটা কেন করতে আসলেন?
না, আমি জামাত তো কেন, আমি কি বললাম, আমি জামাতের সাধারণ কর্মী। হ্যাঁ কর্মী, কারণ তাদের যে আদর্শ অনুপ্রাণিত হয়ে যাবে।
আচ্ছা দর্শক, আমরা এক ভাইয়ের সাথে কথা বলেছি, আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো আসলে এখানে কেন এসেছেন। কাকা, আপনি এখানে কেন আসছেন? এখানে কেন এসেছেন?
আইসি বাচ্চা অভাবে অভাবে
অভাবে আসছেন? কি অভাব নিয়ে আসছেন এখানে?
কোনো পোলাপান নাই।
পোলাপান নেই, এই অভাব আসছেন।
হ্যাঁ,
দর্শক, আমি একটু কথা বলি। ভাই, আজকে কি দাবি নিয়ে আপনারা রাস্তায় নামছেন?
আসসালামু আলাইকুম। আমরা জামাত ইসলামের ইয়া হিসেবে আমরা এখানে মানে সবাই আমাদের নেতৃবৃন্দরা অর্ডার দিয়েছে, সেই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আরো মানুষের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
না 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 না, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যদি পিআর পদ্ধতি মেনে না নেয় ডক্টর ইউনূস সরকার, আপনারা কি নির্বাচনে যাবেন?
এটা তো আসলে সংগঠন স্পষ্ট করেছে যে এটা পরিবর্তিত পরিস্থিতির সংগঠন ডিসিশন নিবে যে আসলে কি করণীয়। আমাদের সংগঠন সবসময় রাষ্ট্রের কল্যাণ চায়। একটি রাষ্ট্রের কল্যাণের জন্য যা কিছু করা দরকার সংগঠন সেই সময়ের জন্য সেই পদক্ষেপ নেবে ইনশাআল্লাহ।
বিএনপির একজন লিডার বলেছেন যে যাদের ভোট কম তারাই পিআর চাচ্ছে, এই কথাটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা হলো একটা অপপ্রচার। এটা হলো যারা পিআর চাচ্ছে না তারা অন্যদেরকে ঢালাওভাবে এই মিথ্যা অপবাদ দিচ্ছে। মূলত জামায়াত ইসলামীর চেয়ে আলহামদুলিল্লাহ এই জাতি বিশ্বাস করে জামায়াত ইসলামী আপনার অত্যন্ত দেশকে ভালোবাসে একটা দল, জামাতের চেয়ে দেশকে বেশি ভালোবাসে এরকম দল কে প্রমাণ করতে হবে যে জামাতের চেয়ে তাদের বেশি ভালোবাসা আছে। এবং আমরা আশা করছি অন্যান্য দলগুলো প্রমাণ করবে তাদের কাজ দ্বারা যে জামাতের চেয়ে আমরা বেশি ভালোবাসি দেশকে।
আচ্ছা ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, পিআর কেন দরকার?
পিআর এই দেশের প্রত্যেকটা নাগরিকের ভোটকে মূল্যায়িত করার জন্য পিআর দরকার। যেহেতু যথাযথভাবে প্রত্যেকটা নাগরিকের ভোট যাতে মূল্যায়িত হয়, এর জন্য পিআর দরকার।
আচ্ছা, বিএনপিও দাবি করেছে তারা পাল্টা দাবি নিয়ে রাস্তায় নামবে, আপনারা রাস্তায় নেমেছেন, তা পাল্টা পাল্টি হয়ে যাচ্ছে না এই জিনিসটা?
না, বিএনপির যে দাবি সেটা এই দেশের জনগণ সেটা সমর্থন করে না। বিএনপি তার ইচ্ছা মতো কাজকর্মসূচি দিক, তাতে সেটা তাদের ব্যাপার, কিন্তু জনগণ তাদেরকে গ্রহণ করবে না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে পিআর কি জন্য, ভাইয়া পিআর কি জন্য দরকার? আচ্ছা, বলতে পারবেন না? কে বলতে পারবেন? দর্শক, আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলবো, আপনারা যারা আমাদের লাইভে দেখছেন। আসসালামু আলাইকুম। পিআর কি জন্য দরকার? পিআর হলে লাভ কি জনগণের জন্য? কে বলতে পারবে? আপনি বলেন, বলেন, আপনি বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিআর মানে পার্সেন্টেজ অফ রিপ্রেজেন্টেশন, জনগণের আনুপাতিক হারের অংশগ্রহণ। পিআর হলো এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে প্রতিটা ভোটারের ভোটটার মূল্যায়ন হয়। যেমন বাংলাদেশে একজন ঘরের বুয়ার যে দাম ভোটের, বাংলাদেশের প্রেসিডেন্টেরও সেই দাম। অথচ প্রেসিডেন্টের মর্যাদা এবং এই মর্যাদা, দুনিয়াবি মর্যাদা একই রকম নয়। আর পিআর এর বাহিরে একটা দল ভোট পেয়েছে 51%, সে নির্বাচিত হয়ে সংসদে গিয়ে বাকি 100% লোকের উপরে সে ছড়ি ঘুরায়, আর 49% যারা হলো তাদের কোনো মূল্যায়ন থাকে না। যদি পিআর হয় তাহলে প্রতিটা ভোটের মূল্যায়ন হয়ে হিসাব হয়ে সে আনুপাতিক হারেই সংসদে যাবে। যাওয়ার পরে প্রত্যেকটা লোক তার ভোটের কারণে রিপ্রেজেন্টেশন পাবে। পেলে পরে এটা একটা সামাজিক অবস্থা, রাষ্ট্রীয় অবস্থার মধ্যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করবে। যদিও আমাদের দেশে এই প্রক্রিয়াটা আগে চালু ছিল না। পৃথিবীর 206টা দেশ, তার মধ্যে 179টা দেশের মধ্যে পিআর পদ্ধতিতে নির্বাচন আছে, হচ্ছে, হয়েছে। আর যেহেতু আমাদের এখানে নতুন, আমরা অনেকে বুঝতে পারছি না, কিন্তু এটার সুফল অনেক বেশি।
এরপর
বিএনপি থেকে বলা হচ্ছে যে জামায়াতের ভোট কম, এ কারণে পিআর পদ্ধতিতে ভোট চাচ্ছে।
প্রথম কথা হলো, হতে পারে জামাতের ভোট কম, মানলাম তাদের কথা, কিন্তু ভোট যদি কম হয় তাহলে আপনারা জিতে যাবেন, বেশি হবেন, আর আমরা কম ভোট নিয়ে আমাদের প্রতিনিধি দেবো, সমস্যাটা কোথায়? আপনারা পাইলেন, মনে করেন আপনারা পাইলেন 251টা, আমরা পাইলাম 39টা, সমস্যা আছে? আমাদের যেরকম ভোট দিচ্ছে সেরকম, আমাদের জনগণের 49% পাওয়ার জন্য যেরকম ভোট দিচ্ছে সেরকম। আপনি বৃহৎ দল গো থ্রু।
কেউ কেউ বলছেন বিভিন্ন নেতারা যে জামায়াতে যদি ইসলামিক ক্ষমতায়ও আসে তারা ধরে রাখতে পারবে না, কারণ বিদেশিদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই।
প্রথম কথা হলো যে অনেকেই বলে ছেলেটা ভালো ছাত্র না, খুব ভালো ছাত্র, কিন্তু Jamaat করে শিবির করে জন্য চাকরি পাবে না, আবার চাকরি পাওয়ার পরে বেতন পাবে না, বেতন পাওয়ার পরে কয় যে বিয়ে হবে না, বিয়ে হবে না, বিয়ে হওয়ার পরে বউ পাবে না, এরকম অনেকগুলো কথা হয়। এখন দেখা গেছে তার সব কিছু হয়েছে, এখন টাকাটা কয় টাকা চলবে না, এখন Jamaat দেশ চালাতে পারবে কি পারবে না। জামাতের একজন দুইজন মন্ত্রী ছিল, যার মধ্যে মুজাহিদ সাহেব, ওকে যদি তার মরালিটি এবং ইথিক্যাল সাইড বিবেচনা করে 5 বছরে তাকে দেখেছে, এই মতিউর রহমান নিজামী এবং এই মুজাহিদ, তাদেরকে এক পাল্লা রাখলে আর অন্য পার্টির 300 এমপি যদি এক পাল্লা রাখে, মুজাহিদের পাল্লা ভারী হবে। যেই কারণে আজকে দেশের মধ্যে এই দুরবস্থা। আমরা চাই জনগণ যদি সচেতন হয়, এই দেশের 20 কোটি জনতার দেশ, ছোট্ট একটা দেশ, আর এই দেশ বাঁচাতে হলে শৃঙ্খলা, ডিসিপ্লিন একটা জাতি লাগবে, ডিসিপ্লিন একটা রাজনৈতিক সংগঠন লাগবে, যেই সংগঠনটা দেশকে উচ্চতম মার্গে পৌঁছে দিতে পারবে, আর সেটা হলো জামাত শিবির। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, না আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে শেখ মুজিবুর রহমানকে যখন হত্যা করা হয় তখন ওই সময় কোনো আন্দোলন বা কোনো কিছুর ঘোষণা দেওয়া হয়নি। পরবর্তীতে দেখা গেল যে ওনাদেরকে যারা মেরেছেন তাদের সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হলো। এখন যে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র দেওয়া হচ্ছে না, এটার কারণটা কি, টার্গেটটা কি, এটা না দিলে কি হবে?
প্রথম কথা হলো, যারা সেনাবাহিনীতে যায় আগেই বুঝতে হবে যে আমার মৃত্যু হতে পারে, আমি ফাইট করতে হবে, সমর যুদ্ধে সম্মুখ যুদ্ধে অ্যাটেন্ড করতে হতে পারে। ঠিক রাজনৈতিক নেতাদেরকেও এভাবে যখন রাজনীতি করবে, যে কোনো দুর্ঘটনাতে মারাও যেতে পারে, গুলি করতে পারে। যেমন কয়েকদিন আগে ট্রাম্পের গুলি করছে, কান লইয়া চলে গেছে, শরীর বাঁচা গেছে। ঠিক শেখ মুজিবুর রহমানেরও, আমি শেখ মুজিবকে দেখেছি, আমি 69 দেখেছি, 65 দেখেছি, 66, 68, 69, 70, 71, 72, 73, 74-এর দুর্ভিক্ষতে একজন বমি করেছে, আরেকজন খেয়েছে, সেটাও আমি দেখেছি। তো সে অনুযায়ী শেখ মুজিব মারা গিয়েছে। এটা কালের একটা রাজনৈতিক ইতিহাস, দুর্ভাগ্য। কিন্তু কেন হলো সেটাও বিবেচনাতে আনতে হবে। বই পুস্তক পড়েন, আমি মেজর ডালিম বলছি, তারপরে বাংলাদেশের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এগুলো আপনারা পড়েন, বুঝতে পারবেন কি ঘটনা ঘটছে। এখন শেখ মুজিবুর রহমান নেতা ছিল তখনকার যুগে, তার সে স্বাধীনতা আন্দোলনের সময় তার আগে সে ডাক দিয়েছে, মানুষ একত্রিত হয়েছে। পরবর্তী পর্যায়ের একটা বিশ্লেষণ করেন, আকাম কুকাম কইরা যা করছে সেটা সাক্ষী আমরা নিজেরা। জাসদের, আমি জাসদ করতাম একসময়, জাসদের 30,000 শিক্ষিত দেশপ্রেমিক ছেলেদেরকে মাইরা গায়ের চামড়া খুলা লবণ লাগাইয়া দিয়া তারপরে ইর ভিতরে ঢুকাইছে, গরম পানির ভিতরে ঢুকাইয়া ঢুকাইয়া অনেক কাহিনী আছে। আপনি কি যেন প্রশ্নের মধ্যে মাঝখানে আমি হারাই।
আমি বলতে চাচ্ছি যে জুলাই ঘোষণা এবং জুলাই সনদ না,
এখন কথা হলো যে পৃথিবীতে বিপ্লব হয়, বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, কয়েকটা হয়, যেটা 75-এ হয়েছিল, নভেম্বরে হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই বিপ্লবে প্রতি বিপ্লব এখনো হয় নাই। এক নম্বর, বিপ্লবীরা ভুল করেছে, বিপ্লবী সরকার গ্রহণ না করে। এখন যদি জুলাই সনদ বাস্তবায়নের আগে যদি ইলেকশন হয়, যারা ক্ষমতাতে যাবে এদেরকে কখনো জাতি বিশ্বাস করে না, আমরাও বিশ্বাস করি না যে তারা পরবর্তীতে পর্যায়ে এটাকে রেগুলেশনে আনবে। এখন যা করার এই ইলেকশনের আগে করতে হবে, না হলে যারা এটা নেতৃত্ব দিয়েছে সকল লোক ওই যে ডালিমদের মতো বাকিদের মতো শুটিং শুটিং করে টুস টুস করে মারা যাবে এবং হাজার হাজার লোককে ফাঁসিতে ঝুলাইয়ে দিবে। সেই দলের নাম হলো কি, যারা ক্ষমতাতে যাবে ওইসব দল। তো আপনারা সবাই হুঁশিয়ার থাকবেন, যাতে করে আমাদের বিপ্লবের সন্তানেরা এই জাতিকে উল্টাইয়া দিয়া নতুন জাতি গঠনের জন্য একটা প্রক্রিয়া দিয়েছে। এই প্রক্রিয়াতে যেন কোনো সন্তানের গায়ে, কোনো বিপ্লবীদের গায়ে যেন এই পরবর্তী পর্যায়ে যেন গুলি এবং শুটিং না হয়, এই জন্য সকলকেই বিপ্লবের আগে সনদ বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করতে হবে এবং কইরাই ইলেকশনে যেতে হবে।
আপনি কি করে বুঝলেন যে তারা ক্ষমতায় যাবে? এমনও তো হতে পারে আপনারা ক্ষমতায় চলে যেতে পারেন আল্লাহ চাইলে।
আলহামদুলিল্লাহ, আপনি যেটা বলেছেন লক্ষণ খুব ভালো, লক্ষণ খুব ভালো। পৃথিবীতে এভাবে বিপ্লব হয়। আজকে চারিদিকে যেভাবে বাতাস আর আল্লাহর রহমত আপনাদের পক্ষে আসছে, আপনারা যদি সেই রহমত এবং বাতাসটাকে ঠিকভাবে প্রবাহিত করতে পারেন তাহলে ইনশাল্লাহ জনগণ এবারে জামাত ইসলামী এবং আপনাদেরকে ক্ষমতাতে নেবে, এটা আমরা আশাবাদী।
যে আমরা জেনেছি যে আগামী জাতীয় নির্বাচনে ইসলামী দলগুলোর একটা বাক্স থাকবে, তা আপনারা জোটবদ্ধ হওয়ার ব্যাপারে কতটুকু আগালেন?
এখন প্রথম কথা হলো যে ইসলাম মানে হলো একটা জোটের নাম, মুসলমান মানে কোনো ব্যক্তির নাম নয়, একটা সমাজের নাম, একটা রাষ্ট্রের নাম, একটা পরিবেশের নাম। এখন আমরা জোট মানে কি, সবাই আমরা আছি, কিন্তু কোথাও কোথাও ত্রুটি বিচ্যুত হচ্ছে। সবাই মেলামেশা করে যদি একটা ভোটের বাক্স করা যায়, এই দেশে কয়েক লক্ষ মসজিদ আছে, যদি মসজিদে একজন মুয়াজ্জিন একজন ইমাম যদি থাকে, 5.5 লক্ষ মসজিদ আছে, তাহলে 10 লক্ষ 11 লক্ষ ইমাম মুয়াজ্জিন, আর প্রত্যেকে যদি 10 জন করে যদি কন্ট্রিবিউট করে তাহলে কত হয়? 1 কোটির উপরে ভোটার এমনি হয়। লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, লক্ষ লক্ষ খানকা আছে, মক্তব আছে। এরপরে জামাত শিবিরের কোটি কোটি নেতা কর্মী আছে। সবাই যদি চেষ্টা করে, জোট না হলেও এদেশের মুসলমান, এদেশের ইসলাম প্রিয় মানুষ এবারে জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। আপনারা কি তো আমি
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আমরা ডাকসু জাকসু দেখলাম, যখনই দেখছে যে আমরা হেরে যাচ্ছি তখন বয়কট করেছে, তাহলে জাতীয় নির্বাচনে এরকম কোনো বয়কট করার কোনো পায়তারা চলবে কিনা?
প্রথম কথা হলো একটা প্রবাদ আছে, দেখতে নারী চলন বাঁকা, একটা শব্দ আছে, দেখতে নারী চলন বাঁকা। আরেকটা শব্দ আছে, নাচতে নাই মা ঘুমটা দিয়া লাভ নাই। এখন ওরা ঘুমটার প্রচেষ্টা করতেছে, ওদের হার হয়ে যাওয়া, তাদের ওরা রুবির অবস্থা। আর ঢাকা রাজশাহী তো আমাদের, চিটাগাং তো আমাদের, এবং ঢাকা আমাদের হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে বাংলাদেশ আমাদের হবে, আমরা জিতবো। কেউ যদি ইলেকশন ফেলে যদি চলে যায়, যাক তার কপালে ঝাড়ুর বাড়ি জুতার বাড়ি, আর যে থাকবে তার গলাতে ফুলের মালা। আলহামদুলিল্লাহ, আমরা অপেক্ষা করছি। আপনারা সকলেই মুসলমান হিসাবে ইমান যদি রক্ষা করতে হয় তাহলে এই ইলেকশনে জিহাদ, একটা জেহাদের ডাকের মধ্যে তলোয়ার হলো কি এবারে সিল মারা। এই তলোয়ার হাতে নিয়ে ময়দানে যাবেন, সবাইকে নিয়ে যাবেন, পরিবারের সবাইকে ভোটার করে দিয়ে দেশের মধ্যে একটা সুযোগ আসছে। বারবার আসবে না, বারবার আসবে না। এবারে যদি এদেশে আলেম ওলামারা ভুল করে তাহলে হয় দক্ষিণে বঙ্গোপসাগর, আর না হলে কি উত্তর দিক থেকে যে ঢেউ আসবে সেই ঢেউয়ের মধ্যে বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের সকলকে ইনশাআল্লাহ। নামাজ পড়েই ফেলছি আমি, যান। আর কিছু?
মুরব্বী সংক্ষেপে একটু বলবেন যে ঢাকায় বলে যে ঢাকায় জামাতের কোনো ভোট নাই, এই বিষয়ে একটু বলবেন।
প্রথম কথা হলো যে আমি একজন কাউন্সিলর প্রার্থী, আমি এলাকায় ঘুরতেছি, পাবলিক দেখলেই পাগল হয়ে যায় আমারে, কেউ চা খাবা এটা খাবা, সে এবার মুরব্বী লেভেলের মধ্যে। এরপরে আমরা ঢাকাতে যারা আছি, মনে করেন ঢাকায় কোনো ভোট নাই, আরে বেটা আমার ভোটটা তো আছে, হ্যাঁ, তা নাই মানে কোন কারণে। এরপরে আমাদের ঢাকাতে আমরা 10 জন দিয়েছি, 10 জনের মধ্যে ম্যাক্সিমাম আমিরে জামাত সহ ইনশাল্লাহ আমরা বিজয় ভোটে, বিজয় আসনে, বেশি আসনে বিজয় বিপুল ভোটে আমরা জয়লাভ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটু জানতে চাচ্ছি, আপনি জামাত করার আগে কোন দল করতেন, আর জামাতের কি এমন জিনিস দেখে জামাতের কি এমন জিনিস দেখে আপনি জামাত করলেন?
প্রথম কথা হলো আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। জামাত হলো আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য একটা বাহন, আর এই বাহন আর বাহক সৎলোক তৈরি করছে। এই সৎলোকের একটা এই আড্ডাখানা হলো জামাত ইসলামী। আর এর মাধ্যমে যদি মানুষ সৎলোক চয়েস করতে না পারে তাহলে কপাল পোড়া জাতি কখনো আর নতুনভাবে আয়োজন করতে পারবে না।
আমার প্রশ্ন এটা না।
আর আমি হ্যাঁ, আর এর আগে আমি ছোটবেলায় 75 পর্যন্ত আমি 75-এ ম্যাট্রিক পাস করছি। শেখ মুজিব যখন মারা যায় তখন আমার রেজাল্ট হয়েছে। এর থেকে শুরু করে প্রায় 85 পর্যন্ত একটু এলোমেলো অবস্থায় ছিলাম, লেখাপড়া করছি, এই করছি, চাকরিতে ঢুকছি। 85-তে আলহামদুলিল্লাহ জামাত ইসলামের দাওয়াত পাইছি, এই জন্য আমি একজন ভালো মানুষ।
মানে ওদের কি দেখে এত পছন্দ হয়েছে?
ওদের কিছু দেখে নাই, দেখেছি শুধু ওরা আল্লাহর দিকে ডাকে, জান্নাতের দিকে ডাকে, জাহান্নাম থেকে দূর থাকার জন্য বলে, এবং হাত এবং মুখের মধ্যে কি হাতে সেল দিয়ে দিছে, লাগাই দিছে, হারাম খাওয়া যাবে না, হারাম আয়োজন করা যাবে না, মুখ দিয়ে হালাম হালাল এবং অন্যায় কথা বলা যাবে না। এই জন্য জামাত ইসলামীতে জয়েন করছে। আপনারা সবাই জয়েন করে নিয়েছেন, আপনারা সবাই জামাত ইসলামী, ঠিক আছে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা
আপনি কোন কোম্পানির লোক?
লাইভ চলছে, আমি দিগন্ত টেলিভিশন।
ঠিক আছে, আমার
প্রিয় দর্শক, আপনারা এটা লাইভ চলছে, এতক্ষণ মানুষ দেখছে।
ওকে ওকে, আল্লাহ।
দর্শক, আপনারা দেখলেন এতক্ষণ আমরা অনেক এখন এক ভাইয়ের লাইভে ছিলাম। আপনারা এখন নামাজের বিরতিতে চলে যাচ্ছে, আমরা সবাই নামাজের বিরতিতে চলে যাচ্ছি, কারণ কেউ কোনো কথা বলতে চাচ্ছে না। আমরা আবার নামাজের পরে আপনাদের সাথে যোগ দিব ইনশাআল্লাহ। এটা কি বাটি দিয়ে দাঁড়িয়ে পাল্লা কেন?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা নিয়ে প্রতীক, ইনসাফের প্রতীক। দাঁড়িপাল্লা তো সব দিয়ে হয় ভাই, ইনসাফের প্রতীক এটা, এটাতে ইনসাফ করা হয়।
আপনি এখানে কি জন্য আসছেন?
আমি এখানে আছি জামাত ইসলাম সমর্থন করে, আমি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আসছি। ইনশাল্লাহ সামনে দাঁড়িপাল্লা বিজয় হবে, এই জন্য মার্কা নিয়ে আসছি আমি। সব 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 মার্কা দেখা শেষ, দাঁড়িপাল্লা বাংলাদেশ। আমি চাই আগামী ইসলামী দল ক্ষমতায় আসবে, দাঁড়িপাল্লা মার্কাতে ইনসাফ কায়েম করা হবে, দুনিয়া আখিরাতে নিয়ে প্রতীক প্রতিষ্ঠিত হবে, এই আশায় নিয়ে আসছি। আপনারা সবাই সহযোগিতা কামনা করেন, সবার দোয়া চাই।
আপনি কত বছর ধরে জামাত করেন?
আমি ছাত্র জীবন থেকে করি।
তাহলে আর আপনার দরকার নেই আমার। দর্শক, আপনি কি দেখে জামাতকে পছন্দ করেছেন?
না, আমি আসছি পথে, আমি জামাত এমনি করে সাপোর্ট করি, কিন্তু আমি যাইতেছিলাম
কি জন্য সাপোর্ট করেন? কেমন লাগে জামাত, কি কারণে?
জামাতের কাজকর্মগুলো ভালো।
না, কাজ করলে এটা কার্যক্রম ভালো, যে আর তো ইসলামিক একটা দল এই।
আচ্ছা, আপনি কি কারণে পছন্দ করতেছেন?
আমি একজন জামাতের কর্মী। আমি জামাতের কার্যক্রমগুলো এগুলো অনেক আমার কাছে ভালো লাগে।
সবাই ভালো আছেন আপনারা?
আর এদের আগে আমি জামাত করতাম, আমি ছোটকাল থেকে জামাতকে সাপোর্ট করি।
আলহামদুলিল্লাহ। সালাতুল আসর শুরু হবে এখনই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে।
জামাতের যে কার্যক্রমগুলো এগুলো খুব সুন্দর, এটা মনে করি যে অন্যায় ওরা কখনো প্রশ্রয় দেয় না, এই কারণে আমার কাছে খুব ভালো লাগছে, এই কারণে আমি জামাতকে সাপোর্ট করি।
সালাতুল আসর যাদের এখনো আদায় হয়নি তারা দ্রুত সালাতুল আসর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে 4:45-এ ঠিক শুরু হচ্ছে।
জি, আসসালামু আলাইকুম।
আপনারা সেখানে সালাত আদায় করে দ্রুত আমাদের সমাবেশ স্থলে হাজির হবেন।
প্রিয় দর্শক, আমরা এখন এতক্ষণ যারা আমাদের লাইভটি দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মেহরবানি করে আপনারা সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করবেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের দুটো রাস্তা এখানে আছে, আমরা যাত্রী সাধারণ সম্মানিত নাগরিক।